মধ্যবিত্ত পরিবারের সন্তান কোনোদিনও মুখ ফুটে বলতে পারেনি আমার ওটা লাগবে সেটা লাগবে। সব শখ মাটি দিয়ে রাখতাম, কোনো কিছু বলতাম না, কারণ মা কাজ করে আমাদেরকে ছোট থেকে খাইয়ে বড় করেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো যাই হোক, এই তো অনেক দিন আগে অনলাইন থেকে দুটা পার্সেল অর্ডার দিয়েছি, তো পার্সেল আজকে এসে পৌঁছেছে। তো কি অর্ডার দিয়েছি চলেন আপনাদের সাথেও শেয়ার করি। তো একটা অনেক দিনের ইচ্ছে, আমার একটা পাটি শাড়ির শখ। তো ওই তো প্রথমেই তো বললাম যে গরিব ঘরের মানে সন্তান হলে যত শখ আহ্লাদ সব মাটি চাপা দিতে হয়। তো এখন বিয়ে হয়েছে, স্বামীর ঘরে এসেছি। স্বামী আল্লাহর রহমত যথেষ্ট কামাই রুজি করে, তো শখ আহ্লাদ পূরণ করতে পারে। তো একটা শাড়ি অনলাইন থেকে অর্ডার দিয়েছি, আর সাথে একটা মোবাইল কাভার অর্ডার দিয়েছি। তো মোবাইল কাভারের উপরে ছবি ছাপ দিয়ে মানে তারা বিক্রি করে। তো আমার মোবাইল কাভার খুবই পছন্দের, মানে আমার ছবি দিয়ে ভাবলাম একটা মোবাইল কাভার বানাই। তো এই তো বানিয়ে নিলাম। তো কতই না শখ থাকে মেয়েদের মনে, তো আমিও ব্যতিক্রম না, আমারও কত কত শখ, মানে শখ, ওইটা করব সেইটা করব। তো এই তো কাভার বানিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ছবি দিয়ে কাভার বানিয়েছে, একদম আমার কাছে তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, এই তো দেখেন শাড়িটা পরে নিয়েছি, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কীরকম লাগে আমার মানে শাড়ি পরলে আমাকে। তো এই তো শাড়িটা পরে নিয়েছি, কীরকম লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাড়ি কিন্তু পরতে পারি না, তারপরও পেঁচায় টেঁচায় পরছি। কিভাবে পরছি মানে সুন্দর করে পরতে পারিনি, আসলে শাড়ি পরতে পারি না, কোনো সময় তো শাড়িই পরিনি, পরবো কিভাবে। তো এই তো বাইরে থেকে ঘরে চলে আসলাম। তো এদিকে আমার দেখি মিঠু বসে আছে। আমার মিঠু খুবই দুষ্ট হয়ে গিয়েছে আগের থেকে, আমার মাছ মাংস সব চুরি চুরি করে খেয়ে ফেলে। তো এই তো ঘরে এসে বসে আছে। তো এই তো দেখেন খুবই দুষ্ট হয়ে যে আমাকে একদম সোলায় মোলায় দিয়ে নেমে গিয়েছে। তা বললাম গরিব ঘরের মেয়ে তো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মনের মতো একটা স্বামী পেয়েছি, সব আল্লাহ পূরণ করে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমার স্বপ্ন অনেক দিনের পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো টাটা সবাই।